ফাইনালি বোলপুরের ভ্লগটা নিয়ে চলে এলাম। বোলপুরে আমি গিয়ে কি করেছিলাম সবটাই তোমাদের শেয়ার করব। এই ভিডিওটা তোমরা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব বিন্দাস আছি, খুব ভালো আছি। হ্যাঁ, বোলপুর থেকে আসার পর আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো। কেন খারাপ হয়েছিল তোমরা ভিডিওটা দেখো, দেখো বলবো বলবো। তো চলো মেন কথাতে আসা যাক। আগের দিন রাত্রেবেলায়, আগের দিন বলতে দশই মে দু হাজার পঁচিশ, দশ তারিখে কাকিমা রাত্রেবেলায় এগারোটার সময় আমাকে বললো, মাধবী কালকে বোলপুর যাব, তুমি কি যাবে? আমি বললাম, কাকিমা তুমি আমাকে আগের থেকে কেন বলতে পারলে না বলো তো, আমি ভাড়া বাড়িতে সব কিছু রেখে এসেছি। দিয়ে কাকিমা বলল, তুমি সকাল সকাল উঠবে, উঠে পড়ে ভাড়া বাড়ির থেকে সব কিছু নিয়ে চলে আসবে। দিয়ে যেই বলা সেই কাজ, সকালবেলায় ঘুম থেকে আমি আটটার সময় উঠেছিলাম। প্রথমে ভেবেছিলাম ছয়টার সময় উঠে যাব, কিন্তু ছটার সময় আমার ঘুম ভেঙেছিল, কিন্তু বিছানা ছেড়ে আমি ঘুম থেকে উঠতে পারিনি। যাই হোক, এখন আমরা বোলপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। এসে পড়ে এই কাকু বলছে এত গরম পড়েছে, নামেই গরম, কিন্তু কোনো বাজার নেই এই গরমে। কাকুটা যখন বললো না এই কথাটা, আমার সত্যি অনেকটাই খারাপ লাগলো। যারা যারা আমার এই ভিডিওটা বোলপুর থেকে দেখছো তারা অবশ্যই এই কাকুটার কাছ থেকে একটা হলেও আইসক্রিম কিনবে, কারণ এই রোদে এই কাকুগুলো যা কষ্ট করে না, সত্যি দেখে না অনেকটাই খারাপ লাগে। তো এখন আমরা চলে এসেছি মেন লোকেশনে, কিন্তু লোকেশনটার নামটা আমি ভুলে গেলাম। তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই
কেমন জানবে?
কি জানবে বলো?
আমাকে কমেন্ট করবে।
বলছে তুমি জানো না আমি কোথায় যাব? টোটোওয়ালাকে বলছে, আবার টোটোওয়ালা থই না জানে শালা কার বাড়ি যাবে। কিছু বললো না, ভালো বলে বললো না কিছু।
বললো কেন মার্ডার করে দিতাম না আমি।
বড় করে দুটো সব তোমার জল খাওয়ার গুলির রাজ।
জল খাওয়া গলির রাজ।
দেখো।
সত্যি আমার এই কথাটা শুনে হাসি পেয়ে গেছে। আসলে কি বলতো, যখন আমরা আসছিলাম টোটোতে করে, তখন কাকিমার টোটোওয়ালাকে বলে ফেলে, তুমি কি জানো না আমি কার বাড়িতে যাব? কাকিমার মাথাটা ঘুরে গেছে, কত বছর আগে এসছে কাকিমা কাকিমার মাসির বাড়িতে, কিন্তু ভুলে গেছে। যাই হোক, এরকমই মজা ঠাট্টা করতে করতে আমরা পৌঁছে গেলাম কাকিমার মাসির বাড়িতে। এটা হচ্ছে কাকিমার মাসি। আর এখানে এই দৃশ্যটা দেখে আমার তো খুবই ভালো লাগছে। আসার সাথে সাথেই আমরা সবাই বসে পড়লাম একটুখানি, তারপরে জামাটা আমার চেঞ্জ করব, তার আগে আমাদেরকে দিয়ে দিয়েছে গ্লুকন-ডির জল খেতে। এই গরমে পুরো নাজেহাল অবস্থা আমার। আর এইদিকে দেখো ঐশিকা আমার মুখের মধ্যে ফোনটা ভরে দিচ্ছে, বলছে তোমার কি আর বলবো। তারপরে এখন আমরা তিনজন মিলে জামা টামা সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন দুপুরের খাবার খেতে বসে পড়লাম। এখন বাজে দুপুর তিনটে সময় খেতে বসে পড়লাম।
সরি তিনটে না সাড়ে চারটের সময়। তারপরে সন্ধ্যে সাতটা নাগাদ আমরা একটুখানি চা খেয়ে নিলাম। তারপরে আমি বানিয়ে নিয়েছি এখানে অনেকগুলো ম্যাগি। আচ্ছা, ম্যাগির রেসিপিটা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। এই ভিডিওতে যদি আমি ম্যাগির রেসিপি দেখাতে যাই তাহলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমি আর ম্যাগির ভিডিওটা এই ভিডিওতে দিলাম না, নইলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো এখানে আমি একটু ঢং করে খাচ্ছিলাম, ওই সুমি আর আখি আছে না, ওদের Video দেখে দেখে একটু ইন্সপায়ার হয়ে খাচ্ছিলাম, তো আমি খেতে আর পারলাম না। তারপরে এই ভিডিওটা ছিল পরের দিন দুপুরে, মানে বারোই মে দু হাজার পঁচিশ। আর যেদিনকে এই ভিডিওটা আমি ছাড়বো সেদিনকার তারিখ হচ্ছে পনেরোই মে দু হাজার পঁচিশ। তো আমি এই ভিডিওটা আগে ছাড়তে পারিনি, কারণ আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো বোলপুর গিয়ে, কারণ এত রোদের মধ্যে এত গরমে না আমার শরীরটা নিতে পারেনি, বুঝেছো তো, এত গরম না আমার শরীরটা নিতে পারেনি, পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। আর সেইখানে গিয়ে পরে নেটওয়ার্কও ছিল না, তাই আমি কি আর করব, ভেবেছিলাম যে যাই হোক ঘরে গিয়ে ভিডিওগুলো আপলোড করব, দিয়ে আমি ভেবেছিলাম আর আপলোডও করব না, এগুলোই পরে ভাবনা চিন্তা করছিলাম। দিয়ে একটা দিদিভাই আমাকে কমেন্ট করলো যে তুমি বোলপুরের ভিডিওটা কবে ছাড়বে, দিয়ে আমার কমেন্টটা দেখে না সত্যি অনেকটাই ভালো লাগলো, দিয়ে ভাবলাম চলো ভিডিওটা ছেড়ে দিই। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। খুবই মজা লাগলো, খুবই দিনটা ভালো কাটালাম এখানে এসে। কিন্তু একটা জিনিস আমার খুবই খারাপ লাগে, যেখানেই যাই সেখানেই আমি নেটওয়ার্কের প্রবলেম পাই তো পাই, এই জন্যই না আমার বাইরে যেতে কোথাও ভালো লাগে না। তো আমরা এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, এটা মনে হয় গোপালপুর ছিল, আমার ঠিক জানা নেই। তোমরা যদি জানতে চাও যে আমি প্রপার কোন জায়গায় গেছিলাম তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো। তো এবার আমরা বাসে চেপে গেছি, আর আমার শরীরটা খুব খারাপ ছিল সেই দিনকার। তেরো তারিখেই বাড়ি ফিরে গেছিলাম আমরা, বেশি দিন থাকিনি। এগারো তারিখে গেছিলাম, বারো তারিখে থাকলাম, তেরো তারিখে বাড়ি ফিরে এলাম। তেরো তারিখে আমি ইশিকার বাড়িতেই ছিলাম, চোদ্দ তারিখে আমি আমার বাড়িতে ফিরে এলাম। তো এসে মিলতেই আমি এখন কাজ করতে শুরু করে দিয়েছি। জানো আমার এই রোদে গরমে না একদমই বাইরে কোথাও যেতে ভালো লাগে না, গেলেই আমার শরীরটা খারাপ হয়ে যায়। আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরটা কতটা খারাপ হয়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার প্রচণ্ড কোমরে ব্যথা, আমি ভালো ডক্টরও দেখাবো না, কারণ ডক্টর দেখালে এখন তিন থেকে চার হাজার টাকা খরচা, ওই জন্য আমি টাকা বাঁচাতে হবে, বেশি টাকা খরচা করলেও হবে না। ভেবেছি যে রেগুলার এক্সারসাইজ করব, যোগা করব, তাহলে আমার শরীরটা ভালো হয়ে যাবে। আর তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে, কোনো নুস্কা থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে আমার কোমরের ব্যথাটা কিভাবে ঠিক হবে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম। আর নেক্সট পার্ট যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি দিয়ে দেবো ম্যাগি বানানোর রেসিপিটা। তো চলো টাটা।